হ্যালো বাইকার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন যে জায়গাটার মধ্যে আছি সেটা হচ্ছে গাজীপুর বাইপাস থেকে আপনার ডান দিক থেকে নেমে গেছি। এই রোডটা সম্ভবত আপনার ধান গবেষণা ইনস্টিটিউটের পাশ দিয়ে বের হয়েছে, জয়দেবপুর রাজবাড়ি 6 কিলোমিটার। আচ্ছা, আমরা ওই দিকেই যাচ্ছি। সো আপনাদের সাথে কথা বলার উদ্দেশ্যটা হচ্ছে রাস্তাটা নতুন হয়েছে সেটাও উদ্দেশ্য না, উদ্দেশ্যটা হচ্ছে আমার এই রকম আধা গ্রামের রাস্তা খুবই ভালো লাগে। যে দেখেন দুই পাশে বাড়িঘর দেখলে আপনারা বুঝতে পারবেন এটা আধা গ্রাম, মানে যদিও এটা গাজীপুর এবং উপশহর বলতে পারেন। এখানকার মানুষজন খুবই স্মার্ট এবং অনেক মানে রেগুলার আমরা যে লাইফ লিড করি সেই লাইফটাই ওরা লিড করার চেষ্টা করে এবং ওরা ম্যাক্সিমামই ঢাকার সাথে কানেক্টেড। কিন্তু ওদের এই শহরটা আমার খুবই ভালো লাগে। দেখেন পুরো আধা গ্রাম, মাঝখানে পাকা রাস্তা আছে, বাট দুই পাশে যে আধা গ্রাম। এবং এই যে সকালবেলা আমরা যে চালাচ্ছি, একটু আগে বৃষ্টি হয়েছে, একটু আগে বলতে রাতে বৃষ্টি হয়েছে, আপনারা রাস্তা দেখলে বুঝতে পারতেছেন, এবং ঘাস দুই পাশে মাটি ভেজা। এখানে যে একটা স্মেল ছড়াচ্ছে, এই স্মেলটা খুবই অসাধারণ, আমার খুবই ভালো লাগতেছে। আমি যেহেতু শহরে বড় হয়েছি, আমার এরকম আধা গ্রাম বা গ্রামের রাস্তা আমার খুবই ভালো লাগে। স্পেশালি এরকম সকালবেলা চালাতে তো আরও ভালো লাগে, একদম পুরো রাস্তা ফাঁকা। দেখেন আমরা দুজন ছাড়া আর কেউ নাই, ওই কচিত কারণ দু একটা মোটরসাইকেল অথবা অটো টেম্পো আসছে। মানে এই গ্রামটা এখনও জেগে ওঠে নাই, এখন অলমোস্ট 8:30 বাজে। হয়তো বাড়ি ঘরে জেগে উঠছে, কিন্তু যেহেতু শহরের কাছে মফস্বল এরিয়াগুলা খুব একটু দেরিতে, মানে ওনারা একটু দেরিতে ওনাদের কার্যক্রমগুলো শুরু করে। তো সেই হিসাবে এখনও গ্রামটা জাগে নাই। মানে সকালের যে মিষ্টি একটা রোদ, সেই সাথে রাস্তা, আধা গ্রাম, গ্রামের যে স্মেল, সব কিছু মিলে মানে খুবই ভালো লাগতেছে আমার এখানে bike চালাতে। ও আচ্ছা, আপনার তো বলাই হয়নি আসলে যাচ্ছি কই। যাচ্ছি হচ্ছে সবুজ ছায়া রিসোর্ট, চাঁদের গ্রাম বা চাঁদের পাড়া, এরকম কিছু একটা জায়গা আর কি। হ্যাঁ, ওই জায়গাটার মধ্যে যাচ্ছি, ম্যাপ মেরে মেরে যাচ্ছি, যে আমার সামনে রাইডার উনি ম্যাপ মেরে মেরে যাচ্ছে। আমরা মূলত ওখানে yamaha 250 সিসির bike টা নিয়ে হালকা পাতলা একটা কন্টেন্ট রেডি করব। সো ওই কন্টেন্টটা দেখার জন্য আপনাদেরকে কিউরিয়াস বাইকারের website, Facebook page, YouTube channel এগুলো সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আশা করি 11 তারিখ আপনারা সে কন্টেন্টটা দেখতে পারবেন। ঠান্ডা লেগে গেছে, এই জন্য কথা বলেও মজা পাচ্ছি না। সো যাই হোক, এই যে দেখেন একদম মাটির বাড়ি, দেখছেন? মানে আধা গ্রাম যে কেন বললাম, একদম পিচ ঢালা রাস্তার সাথেই মাটির বাড়ি। সুন্দর না ব্যাপারটা? <laughs> যাই হোক, আমরা মনে হয় আমাদের স্পটের কাছাকাছি চলে আসছি। সো আমি আর ব্যাটারিটা খরচ করতে চাই না, কারণ ওখানে গিয়েও কিছু রাইডিং ফুটেজ দিতে হবে। সো আর বক বক করছি না আপনাদের সাথে, যদিও রাস্তাটা এত সুন্দর আপনাদের সাথে কথা বলতেই ইচ্ছা করতেছে খালি, কারণ সুন্দর রাস্তায় আসলে মনটাও ভালো থাকে, ফ্রেশ ভালো মানে ফ্রেশ থাকে, তখন আপনাদের সাথে মন খুলে কথাও বলা যায়। যাই হোক, দেখা হবে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।